ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এ কথা কার? আল্লাহ বলেন, ও ইমানদার বান্দারা, তোমরা আমাকে ভয় করো। নির্দেশটা কার? এই আল্লাহ আল্লাহ বলতে বলতে যদি আমার মরণ হয়, বলেন তো আমার কি জয় হবে নাকি পরাজয় হবে? আমাদের মরণ যেন হয়, আমাদের মরণ যেন হয়, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে। যুবক ভাইরা বলতে পারবেন আমার সাথে? তো বলেন না, এখন তো আর ফেসি সরকার নাই যে ইসলামী আন্দোলনের পক্ষে কথা বললে হামলা হবে, মামলা হবে, ইসলামের পক্ষে গান গাইলে জরিমানা হবে। হোক না, হামলা আসুক মামলা হোক, কোনো হামলাকে আর আমরা দিনই কামলা ভয় করে ইসলামী আন্দোলনের পথ থেকে সরে দাঁড়াতে রাজি নয়। আমাদের মরণ যেন হয়, আমাদের মরণ যেন হয়, বলেন আমাদের মরণ যেন হয়, আমাদের। এতগুলো মানুষ আওয়াজই দিতে চাচ্ছেন না গো বাজান, বলেন আওয়াজ দেন না। আমাদের মরণ যেন হয়, আমাদের আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে। ভাল লাগে না খারাপ লাগে? যার ভাল লাগতেছে বুঝি নেন যে আল্লাহ আপনাকে কবুল করছে। আল্লাহ আল্লাহ বলতে বলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে, দিনের পথে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে, দিনের পথে চলতে চলতে, মরণ যেন হয় আমাদের, মরণ যেন হয়, বলেন আমাদের মরণ যেন হয় আমাদের। দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে মুমিন দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে মরণ কালে কালমা যেন নসিব হয়, আমাদের মরণ যেন হয়, আমাদের মাশাআল্লাহ, আমাদের মরণ যেন হয়, আমাদের মরণ যেন হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে, দিনের পথে চলতে চলতে, আরো জোরে আল্লাহ আল্লাহ বলতে বলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে, দিনের পথে চলতে চলতে মরণ যেন হয়, আমাদের মরণ যেন হয়, আমাদের মরণ যেন হয়, আমাদের। নারায়ে তাকবীর। সামনের ভাইরা চুপ থাকেন দেখি, পিছনে ভাইরা আওয়াজ দেয় কি দেয় না। নারায়ে তাকবীর। মোটামুটি আইসে। এবার পিছনে ভাইরা চুপ থাকেন, সামনের ভাইরা নারায়ে তাকবীর। এবার সামনের ভাইরা চুপ থাকেন, আবার পিছন ভাইদের পাওয়ার দেখি, নারায়ে তাকবীর। আচ্ছা আপনারা বলেন, মুমিনের সামনে কোরআনের আওয়াজ দিলে, কোরআন তেলাওয়াত করলে মুমিনদের ঈমান বাড়ে না কমে? এ দলিল কোরআনে আছে না নাই? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। এ কথা কার? আল্লাহ বলেন, ওগো নবী, মুমিনগণের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনগণের দিল আমি আল্লাহর ভয়ে নড়ে উঠে, তাদের কাছে থাকা ঈমান বেড়ে যায়। এখন বলেন, যাদের ঈমান বাড়ে তাদের জবান দিয়ে আল্লাহু আকবার আসতে হয় না জোরে হয়? আর আল্লাহু আকবার বলা মানে কার নামের জিকির করা? আচ্ছা বলেন তো দেখি, এখানে মাওলানা আশরাফ সাহেব হুজুর আছেন, আরো অনেক ওলামায়ে কেরাম আছেন, অনেক আজিজ তলাবাও নিচে বসে আছেন, যারা ভবিষ্যৎ আলেম হওয়ার পথে আছেন। জিকির করলে একমাত্র কার নামের জিকির হবে? কোনো বাপের নামে জিকির জায়েজ আছে? কোনো পীরের নামে? তাইলে যারা তোমার সমাজত তারাগঞ্জে আছে কিনা জানি না, যারা এই যে আউল বাউল কথা কয়, তুমি আজ বাগ বাউলে নিং ডাঙ্গা লাঙা থেকে রগিলাম বঙ্গ ঝেঙে গাছ দগ লাগা থেকে গাঙে লাঙা নাঙা প্রাণের মোর সিদা ওয়া ওয়া দয়ালা ওয়া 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 বাবা বাবা বাবা। তোমার তারাগঞ্জ নাই মনে হয়, তো এত আস্তে কন কেন, ভয় পান নাকি? হক কথা চলবে কি চলবে না? আমার বন্ধুগণ, যে পীরের তরিকায় ইসলামী আন্দোলন নাই, ইসলামী রাজ কায়েমের পক্ষে রক্ত ঝরানো নাই, জিহাদের তামান্না নাই, খতমে নবুয়ত রক্ষার ব্যাপারে তাদের রাজপথের লড়াকু সৈনিকের তৈরির কোনো ট্রেনিং নাই, সেটা পীর হতে পারে না, সে ধোকাবাজ। সে কি বাজ? ধোকাবাজ। আমার বন্ধুগণ, আমার ভাইরা, তো আমি জিকির করলে একমাত্র কার নামে করব? কার নামে? আল্লাহর নামে করব। আল্লাহ পাক নিজেই বলছেন, তোমরা আমাকে ডাক দিলে আমার সুন্দর সুন্দর নাম ধরে ডাক দাও। আসমাউল হুসনা, এ কথা কার? আল্লাহর। আজকে কি কিছু সময় দিতে মন চায়? আছেন না ভাইয়া? কারা কারা আছেন একটু দু হাত তুলে আল্লাহকে দেখান, একটু হাত তুলেন, হাত টান টান করে ধরেন, একটু আওয়াজ দিয়ে লিল্লাহে তাকবীর। দেখেন নিজে তকবীর দিবেন, ডান বাম লক্ষ্য করবেন কে তকবীর দেয় না, যাই তকবীর দিবে না মনে করবেন এটা ওই গ্রুপের লোক। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে, আলেম উলামা যেখানে, ইসলামী আন্দোলন যেখানে, নারায়ে তাকবীর। হাত নামান। আপনি যে দল করেন, আরে ভুল করেন না, দেশ সংস্কার হওয়ার পরে চাহে দুই বছর পর হোক, এক বছর পর হোক, অথবা না হোক, আমার ভাইরা ভোট দেওয়ার চান্স আসলেই এ ভুল আর না করেন, এর কোনো ভুল করাই যাবে না। এখন থেকেই প্রমিস, শপথ করবেন, পাক্কা নিয়ত করবেন, এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল হাদিসের। ঠিক কিনা? এখন থেকে এটা পাক্কা নিয়ত করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে কোনা আমিন। ওই আমার এক ওস্তাদ আমার নাম দিছে ভ্যারাইটিজ স্টোর। আমি কই হুজুর ভ্যারাইটিজ স্টোর মানে? কয় কিছু কিছু ভ্যারাইটিজ স্টোর আছে শাটার খুললে সব পাওয়া যায়। তো তুই যে বক্তা, তুই ভ্যারাইটিজ স্টোর বক্তা, তোর দোকানে শাটার খুললেই সব পাওয়া যায়, ইসলামী আন্দোলনও পাওয়া যায়, কোরআনিক শিক্ষার ব্যাপারেও কথা পাওয়া যায়, সমাজ পরিবর্তনের কথাও পাওয়া যায়, আমলিক কথাবার্তাও পাওয়া যায়। এজন্যে মোর নাম দিছে ভ্যারাইটিজ স্টল। কথা কয় না, আপনাদের চলবে কি চলবে না? বলেন চলবে কি চলবে না? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহকে কি করতে হবে? ভয় করতে হবে। কি করতে হবে? মোহতারাম হাজিরিন, ইমানদার মুসলমানদের কাছে সম্পদ দুইটা। প্রকৃত সম্পদ কয়টা? নাম্বার এক তওবা, নাম্বার দুই তাকওয়া। নাম্বার এক তাকওয়া, নাম্বার দুই তওবা। মুহাদ্দিসিন কেরাম দুইটাকে দুইভাবেই বলছেন। মুমিন মুসলমানদের কাছে প্রকৃত সম্পদ কয়টা? জোরে কোন কয়টা? নাম্বার এক তওবা, নাম্বার দুই তাকওয়া। বলেন, মুখস্থ করেন। নাম্বার এক তওবা, নাম্বার দুই তওবা। করলে দাম আছে না নাই? ভাইরে, দুনিয়ার মানুষের কাছে যদি অন্যায় করি বলেন ভাই আমাকে মাফ করি দেন, দেখবেন যত শক্ত দিলের মানুষ হোক বলে যাক মাপ যেহেতু চাইছে, পাশের লোকেরা কয় হ্যাঁ আর কিছু কোস না, মাপ চাইছে মাফ করি দি। তে মানুষের যদি এই অন্তর হইতে পারে, মানুষকে যে আল্লাহ বানাইছে ওই আল্লাহ আরো কত নরম দিলেন, ওই আল্লাহ আরো কত মায়ার আল্লাহ। আল্লাহু আকবার। ওই আল্লাহর কাছে মাপ চাইলে ওই আল্লাহ মাফ করবে কি করবে না?